হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি টিম আপ ভিডিও সিএসএ টিম আপ করার চেষ্টা করব। তো দেখেন আমি টিম আপ করতে পারি কিনা। তো এবার দিয়ে আমি যাব এখন, যাওয়ার পরে দেখি কোনো এনিমির সাথে আমি টিম আপ করতে পারি কিনা। সিএস র্যাঙ্ক তো একটু কঠিন হয়ে যাবে টিম আপ করতে, তো আপনারা দেখতে থাকেন। তো সামনে একটা এনিমি ফাইট নিচ্ছে আমার স্কোয়াডের সাথে। তো দেখেন আমি টিম আপ করার চেষ্টা করব। টিম আপ করছে না ভাই, আমাকে তো ড্যামেজ দিচ্ছে, আমার মনে হয় না টিম আপ করবে। তো আসো ভাই, টিম আপ করো, টিম আপ করো ভাই, টিম আপ করো ভাই, টিম আপ করো ভাই, করো না ভাই, খারাপ লাগলো, তবে কিছু করার নাই, সিএস র্যাঙ্ক তো টিম আপ করবে না, এটাই স্বাভাবিক। তো আমার স্কোয়াড কি পারবে? উফ, পারলো না ভাই। তো দ্বিতীয় রাউন্ডে চলে আসলাম, দেখি দ্বিতীয় রাউন্ডে আমি টিম আপ করতে পারি কিনা। তো একটা এনিমি দেখতে পেলাম, তো ভাই টিম আপ করো ভাই, টিম আপ করো, আসো আসো ভাই, টিম আপ করো ভাই। ভাই team up, team up, team up ভাই, টিম আপ, টিম আপ করো ভাই। হ্যাঁ রে ভাই, মেরে দিলা, টিম আপ করলেও পারতা ভাই। তো আমার স্কোয়াডের দুটা প্লেয়ার বেঁচে আছে, দেখা যাক ওই দুটা মারতে পারে কিনা। তো এই রাউন্ডটাও হেরে গেলাম। এখন তৃতীয় রাউন্ডে আসলাম, দেখা যাক এই ম্যাচে টিম আপ করতে পারে কিনা। তো একটা মেডি করে নেই।
First blood.
Enemy কোথায়? আরে ভাই টিম আপ করো রে ভাই, টিম আপ করো ভাই, টিম আপ করো ভাই, প্লিজ প্লিজ ভাই, টিম আপ করো, টিম আপ করো ভাই, টিম আপ করো, team up, team up, team up, team up. তো আমার স্কোয়াডরা এই রাউন্ডটা নিয়ে নিল, দেখা যাক চতুর্থ রাউন্ডে। আরে ভাই টিম আপ করো ভাই, টিম আপ করো রে ভাই, আর মারো না ভাই, ভাই মারো না, মারো না ভাই, টিম আপ করো ভাই। আরে ভাই ওরা কি টিম আপ বোঝে না নাকি? টিম আপ করার চেষ্টা করছি এত, তাও মেরে দিল।
তো আমার স্কোয়াড কি পারবে?
Double kill.
Team up করলে এমন কি ক্ষতি হতো ভাই? ওরা কি টিম আপ বোঝে না নাকি? তো পঞ্চম রাউন্ডে চলে আসলাম, দেখা যাক এই রাউন্ডে আমি টিম আপ করতে পারি কি না। তো আপনারা দেখতে থাকেন। আরে ভাই টিম আপ করো ভাই, টিম আপ করো ভাই। কোথায় গেলে ভাই? আসো আসো, টিম আপ করো ভাই, team up, team up, team up, team up ভাই, টিম আপ, টিম আপ করো, টিম আপ করো। আসো আসো আসো। আরে ভাই, আরে ভাই, টিম আপ করো ভাই, মারো না, মারো না, মারো না ভাই, মারো না ভাই, মারো না, ধরো ভাই। আসলে ভাই কত কে নেমে আছে বুঝছো, টিম আপ করতে চায় না, মনে করছে যে বট খেলা পারি না তাই টিম আপ করছি। টিম আপ করলে এমন কি ক্ষতি হতো ভাই? অবশেষে আমরা এই রাউন্ডটাও নিয়ে নিলাম। মানে আমার স্কোয়াড ভালো খেলছে, তো আমার স্কোয়াড আমাকে বকাবকি করছে যে মরছো কেন এই সেই। তো আর একটা রাউন্ড আছে, দেখা যাক এই রাউন্ডটা আমি টিম আপ করতে পারি কিনা। তো দেখতে থাকেন আপনারা আমি টিম আপ করতে পারি কিনা। আমি নিচ দিয়ে যাবো স্যার, এবার টিম আপ করার চেষ্টা করবোই ভাই। ওই সামনে একটা এনিমি আছে, দেখা যাক ওই এনিমিকে আমি টিম আপ করতে পারি কিনা। ভাই টিম আপ করবে ভাই, আরে একটা মাত্র ম্যাচ ভাই, টিম আপ করো না ভাই। টিম আপ, আরে ভাই টিম আপ করছে ভাই, এনিমিটা অনেক ভালো ভাই, টিম আপ করছে। অবশেষে কষ্টটা সফল হলো ভাই, টিম আপ করছে। আমি একটা এনিমিকে একটা কোনো ড্যামেজ দিইনি ভাই, টিম আপ করছে। ইসরে ভাই, আমার স্কোয়াডটাকে মেরে ফেলছে, তো আমিও মরে গেলাম। তো আমাকে আমার স্কোয়াডটা অনেক গালাগালি করছে যে খেলতে আসো এসব আর কি বাদ দাও, এই সেই খেলা খেলো। তো আমি ভাই খেলিনি, আমি এই একটা ভিডিও বানাতে চাইছিলাম, তো অবশ্যই একজন করছিল, তো আমার স্কোয়াডটা মেরে ফেলছে। আমাকে রিভাইভ দেওয়ার পর আমিও মারা গেলাম। বকাবকি করবেই, এটা স্বাভাবিক, কারণ ওরা তিনজনের ম্যাচ জেতা খুব কঠিন হয়ে যাচ্ছে। দেখা যাক আমার টিমমেট মানে স্কোয়াডরা বল করতে পারে কিনা। বল করতে পারলে ভালো, না করলেও ভালো, না পারলে তার কিছু বলার নাই, তাই না? আমি তো খেলিনি। তো ভিডিও ভালো লাগলে সবাই একটা করে লাইক করে দিবেন, আর নতুন হয়ে থাকলে একটা ভাই একটা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ ভাই। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।